Hello everyone, this is Jannatul Swarna. আজকে আমাদের সাথে একজন ভাই আছে। ভাই, আপনার নাম?
ইউসুফ।
ইউসুফ। ভাইয়া কি করছেন?
পড়াশোনা করি।
ভাইয়াকে আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিতে পারলে ভাইয়ের জন্য রয়েছে গিফট হ্যাম্পার। ভাইয়া কি প্রস্তুত?
জি।
নার্ভাস লাগছে?
জি।
আচ্ছা, নার্ভাস লাগার কোনো কারণে অনেক সহজ সহজ কোশ্চেন জিজ্ঞেস করবো। ভাইয়ার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, কোন বরের বিয়ে হয় না? কোন বরের বিয়ে হয় না?
কোন বর? কুটুম্বর।
এটা লজিক্যালি চিন্তা করতে হবে, মানে একটা ওয়ার্ডের ভিতর বর ওয়ার্ড, মানে বর শব্দটা থাকবে।
বর, পানের বর।
হয়নি। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবো, এর ভিতরে উত্তর না দিতে পারলে পাস হয়ে যাবে। ওয়ান, টু, পশু জাতীয় কোনো কিছুর সাথে related, three, four, five, six.
বর,
কি পাস করে দিব?
পারছি না তো।
পাস। ভাই একটার ভিতরে একটা উত্তর দিতে পারলো না। এখন সেকেন্ড কোশ্চেন হচ্ছে, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়?
লাল রং।
হ্যাঁ, শিওর?
শিওর।
আচ্ছা, ভাইয়া দুইটার ভিতর একটা উত্তর দিতে পেরেছে। ভাইয়া তিন নাম্বার কোশ্চেন হচ্ছে, এক গাছে এক ফল, তার নাম কি? একটা গাছে একটাই ফল, সেটার নাম কি?
একটা গাছে কলা।
কলা কি একটা হয়?
না, একটা না, একটা ফল।
ওয়ান, টু, থ্রি,
আনারস।
আনারস। উত্তরটাকে নিব?
জি।
ভাইয়া তিনটার ভিতর দুইটার উত্তর দিতে পেরেছে, ভাইয়ার দুইটা উত্তর সঠিক হয়েছে।
Thank you.
আচ্ছা ভাইয়ার চার নাম্বার কোশ্চেন হচ্ছে, কোন ফুল দেখা যায় না? কোন ফুল দেখা যায় না?
কোন ফুল?
হ্যাঁ, এটা কাউকে সুন্দর লাগলাম না বলি।
ওয়ান্ডারফুল।
উত্তরটাকে নিব?
জি।
ভাইয়া চারটার ভিতর তিনটার উত্তর দিতে পেরেছে। আহ, পাঁচ নাম্বার কোশ্চেন ভাইয়াকে, এক কেজি চালে কয়টা চাল থাকে? এক কেজি চালে কয়টা চাল থাকে? একটু কাছে আসে,
এক কেজি চালে, এটা কি?
ব্যাখ্যা দিতে হবে। ওয়ান, টু,
এটা পারছি না।
পাস করে দিব। আচ্ছা ভাইয়া পাঁচটার ভিতর তিনটা কোশ্চেন উত্তর দিতে পেরেছে, ভাইয়ার জন্য হচ্ছে গিফট হ্যাম্পার। গেমটি খেলে কেমন লাগলো?
খুব ভালো।
আমাদের পেজের ভিডিও দেখা হয়?
জি, মাঝে মাঝে দেখা হয়।
আচ্ছা, এখন থেকে সবাই আমাদের পেজের ভিডিও দেখবেন, প্রিন্স শামসুল পেজে চোখ রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
ঠিক আছে, thank you.